সয়াবিনের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, তবে একবারের জন্যে হলেও পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিনের এই রেসিপিটা ট্রাই করে নিতেই পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ সয়া চিলি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ সয়া চিল্লি বানিয়ে নিচ্ছি। নিরামিষ সয়া চিল্লি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে এক বাটি নিয়েছি সয়াবিন। আমি আমার পরিমাণ মতন নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন কোয়ান্টিটিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্রে আমি জল গরম করে নিয়েছি। দেখুন জল কিন্তু ফুটে এসছে। এখন ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ নুন। দিয়ে নুনকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো সয়াবিন। দিয়ে সয়াবিনগুলোকে আমি 2 থেকে 2.5 মিনিট একটু গরম জলে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। একটু খেয়াল রাখতে হবে যাতে সয়াবিনগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়। এইভাবে নেড়ে চেড়ে আমি 2 থেকে 2.5 মিনিট একটু সয়াবিনগুলোকে সেদ্ধ করে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। সয়াবিনটা আমার একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করে আমি সয়াবিনের এক্সেস জলটা চিপে বের করে দেব। সেদ্ধ করে নেওয়া সয়াবিনকে ঠান্ডা করে একটু হাত দিয়ে প্রেশার দিয়ে আমি কিন্তু সয়াবিনের এক্সেস জলটাকে বের করে দিয়েছি। এদিকে কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে, সয়াবিনের পুরো জলটাই বের করে দিতে হবে, নইলে ভাজার সময় কিন্তু অসুবিধা হবে। সয়াবিনের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো বড় টেবিল চামচের 1 টেবিল চামচ আদা বাটা। আমি কিন্তু কোনো রকম পেঁয়াজ বা রসুন এতে ব্যবহার করছি না, পুরো নিরামিষভাবেই করছি। আর ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম নুন, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ ভিনিগার। আমি এখানে ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে কিন্তু আপনারা ভিনিগারের জায়গায় যদি পাতিলেবু থাকে পাতিলেবু রসও দিতে পারেন। দিয়ে এবার সমস্ত কিছুকে খুব ভালো মতন সয়াবিনের সাথে মেখে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতন মেখে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
সয়া চিল্লির একটা সস আমি বানিয়ে নেব, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম 5 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দেবো বড় টেবিল চামচে 1 টেবিল চামচ ডার্ক সয়া সস। আমি কিন্তু কোনো রকম চিল্লি সস এতে ব্যবহার করছি না, যেহেতু চিল্লি সসে পেঁয়াজ রসুন থাকে। দিয়ে একবার ভালো মতন মিশিয়ে প্রথমে আমি দিয়ে দেবো এতে হাফ কাপ জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন টমেটো সস আর ডার্ক সয়া সসকে মিলিয়ে সসকে ভালো মতন জলের সাথে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে কর্নফ্লাওয়ারকে খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে নেব। বাকি জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি টোটাল মেজারমেন্ট কাপের 1 কাপ জল নিয়েছি। সস আমার রেডি হয়ে গেল, সাইডে রেখে দিচ্ছি, এটা পরে লাগবে। 20 মিনিট পর ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ম্যারিনেট করা সয়াবিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 20 মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু সয়াবিনের ভিতরে খুব ভালো মতন মশলাগুলো চলে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সয়াবিনগুলোকে কিন্তু ভেজে নিতে হবে, একদম হাইতে রাখা যাবে না, তাহলে উপরের দিকটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থাকবে। আবার লোতে রাখলে কিন্তু পুরো তেলটা টেনে নেবে। এইভাবে উল্টে পাল্টে দুই দিকেই আমি সয়াবিনগুলোকে ভালো মতন ভেজে নেব লাল লাল করে। সয়াবিনগুলোকে উল্টে পাল্টে সব দিকেই কিন্তু আমি ভেজে নিলাম। দেখুন লালচে করে সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এখন ভেজে নেওয়া সয়াবিনকে তেল ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া সয়াবিন তুলে নিয়ে ওই ফ্রাই প্যানেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কুচনো আদা। আমি এখানে বড় টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা। দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে চেড়ে আমি আদাকে ভেজে নেব। মিনিট দেড়েক আদাকে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লাল ক্যাপসিকাম আর কিছুটা দিয়ে দিচ্ছি আমি সবুজ ক্যাপসিকাম। আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম দিচ্ছি, আপনারা শুধু সবুজ ক্যাপসিকামেও করতে পারেন। দিয়ে আরও মিনিট দুয়েক আমি ক্যাপসিকামকে ভেজে নিয়ে তারপরে আমি টমেটো দেব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে আমি ক্যাপসিকামকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোগুলোকে এরকম কিউব করে কেটে নিয়েছি, আর টমেটো শিট কিন্তু আমি আলাদা করে দিচ্ছি, শিটটা আমি নিইনি।
নিয়ে আরও মিনিট খানেক আমি ক্যাপসিকামের সাথে টমেটোকেও একটু ফ্রাই করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাইতে, যে কোনো চাইনিজ আইটেম কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রেখেই করে নিতে হয়। টমেটো দিয়ে আরও মিনিট খানেক আমি টমেটোকেও ফ্রাই করে এখন দিয়ে দিচ্ছি আমি যে একটা সস বানিয়েছিলাম সেই সস দিয়ে দিলাম। দিয়ে এবার সসের সাথে ভালো মতন আমি ক্যাপসিকাম টমেটোকে একটু সেদ্ধ করে নেব। সসের সাথে ভালো মতন মিশিয়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুন আর চিনিকেও ভালো মতন মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম আমি 3টে কুচনো লঙ্কা। দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। এতে করে সবজিগুলো একটু আমার সেদ্ধও হয়ে যাবে। একদম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আজ আমি সয়া চিল্লির এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সসের সাথে সবজিকে রান্না করে এখন দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। দিয়ে সয়াবিনকে খুব ভালো মতন মিশিয়ে হাই ফ্লেমে আরও 2.5 থেকে 3 মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সয়া চিল্লি। আমার আজকের রেসিপি সয়া চিল্লি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভেজে নেওয়া সয়াবিন দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি আরও 2.5 থেকে 3 মিনিট রান্না করে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপি সয়া চিল্লি পরিবেশন করার জন্য একদম রেডি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।